আমাদের চিন্তাধারার পরিবর্তন না করলে, মানুষের মন যদি আগে ঠিক না হয় তাহলে কিন্তু আপনি কোনো কিছু ঠিক করতে পারবেন না। একটা দেহ যদি ঠিক না থাকে তাহলে যেমন মনের কোনো কাজ হবে না, দেহ ঠিক থাকলে মন ঠিক করতে হবে এবং আগে নিজেকে ভালো করে চেনার মতো একটা ক্ষমতা শিক্ষা দিতে হবে।
জি,
এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, লেমা বইস্তা, আপনি পৃথিবীতে কেন এসেছেন? বলছেন যে বইস্তু মুআল্লিমা, আমি এসেছি পৃথিবীর শিক্ষক হিসেবে।
শিক্ষক হিসেবে আল্লাহ
এরপর আবারও জিজ্ঞাসা করা হয়েছে, বইস্তু মুআল্লিমা ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন পৃথিবীতে এসেছেন? বলছেন বইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি এসেছি উত্তম নৈতিক চরিত্রকে প্রতিষ্ঠিত করতে।
আখলাক,
তো উত্তম নৈতিক চরিত্র কি? আপনার মেজাজ ঠিক নাই, আপনি নৈতিক চরিত্র কি শুধু আপনার নারীদের সাথে খারাপ সম্পর্ক, এটাই শুধু না, আপনি একজনের সাথে ভালো আচরণ করবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়।
জি
আপনি যদি একজন নারী নির্যাতনের কথা বলছেন, যে নারী নির্যাতন বন্ধ তখনই হবে যখন আপনার ভালোবাসার সম্পর্ক সৃষ্টি হবে, এটি যখন তৈরি হবে। আজকে মোরালিটি বিল্ড আপ করতে হবে সকল ক্ষেত্রে, শিক্ষাঙ্গনে মোরালিটি বিল্ড আপ কী দিয়ে করবেন? সেখানে তো ইসলাম নাই,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ইসলাম তো থাকতে হবে। ইসলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে এই যে বলেছেন যে আমি এসেছি উত্তম নৈতিক চরিত্রকে প্রতিষ্ঠিত করতে। তো একটি সন্তান যখন বেড়ে ওঠে, তার যদি উত্তম নৈতিক চরিত্র থাকে তাহলে সে কোনোদিন ইফটিজিং করতে পারে?
কখনোই নয়,
সে কখনো কি কাউকে নির্যাতন করতে পারে?
কখনোই নয়,
কল্পনাই করা যায় না। রাগ করা, এটি হারাম ঘোষণা করা হয়েছে যে একটি মানুষের হায়াত বাড়ে এবং কমে।
নিঃসন্দেহে।
আপনি জানেন যে হায়াতের বিষয়টা এবং ভাগ্যের বিষয়টা এটি কিন্তু একবার লিখিত করা থাকে।
জি
কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি সদাচরণ করতে পারে, সদাচরণ, এই সদাচরণের মাধ্যমে তার ভাগ্য বদল করে দিতে পারেন আল্লাহ তাআলা, এবং শুধু তাই নয়, এই সদাচরণের মাধ্যমে তার হায়াত বাড়িয়ে দিতে পারেন।
জি জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কথা বুঝতে পারেন? তাহলে একটি সদাচরণ, তাহলে সদাচরণের গুরুত্বটা কতটুকু? তাহলে আপনি নারীকে নির্যাতন করতে পারেন, কল্পনাই তো আসবে না যে আপনার হায়াতটা কমে যাবে, বাস্তব কথা।
কখনোই নয়।
এবং দোয়ার মাধ্যমে, দোয়া যদি কেউ করে, রসুলুল্লাহ বলেছেন যে যদি কেউ দোয়া করে, আল্লাহর শিখানো দোয়াগুলো যদি মনে মনে পড়ে, বিশেষ করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো যদি পড়ে তাহলে কিন্তু তার হায়াত বাড়িয়ে দেওয়া হবে।
জি জি,
এই যে জিনিসগুলো, এগুলো যদি একটি স্কুল পড়ুয়া ছেলেকে এগুলো জানানো হয় ভালো করে, কালচার সম্পর্কে জানানো হয় যে আমরা কে, আমাদের পরিচয় কি, আমি নারীদের দিকে আমি তাকাবো, এটাই তো বলা যাবে না। আমরা
নিঃসন্দেহে আসলে এই ব্যাপারগুলো ইসলাম প্রত্যেকের অধিকার দিয়েছে, আর এই অধিকারগুলো যদি আমরা যথাযথ জানতে পারি তাহলে কিন্তু আমরা আদায় করতে পারবো।
জি জি রাইট।
আদায় করলেই কখনো স্ত্রী